আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যদিও আমরা নিয়মিত রিলস আপলোড করি, সো আজকে অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন যারা কিনা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় নতুন ক্রিয়েটার রয়েছে। আসলে আজকে যারা এই ভিডিওটি দেখবেন, আমি মনে করি একটু হলেও আপনার উপকারিতায় আসবে এই জিনিসটা সম্পূর্ণ দেখলে। তো দর্শক শ্রোতা, আমরা অনেকেই রয়েছি যারা রিলস আপলোড করি কিংবা ফুল ভিডিও রিলস ছাড়া দেখা যাচ্ছে 3 মিনিট 4 মিনিটের ভিডিও আপলোড করি, ফুললি ভিডিও। তো তারা হয় কি, অনেকেই আছে যে 2 থেকে 3টা ভিডিও আপলোড করে কিংবা 10 থেকে 15টা, কেউ 20 থেকে 25টা এরকম আর কি ভিডিও আপলোড করছে। তারপরে কলম তারা হয়রান হয়ে যাচ্ছে যে কেন আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনি যদি মেন বিষয়টা ফলো করেন, যারা অনলাইনে এই সোশ্যাল মিডিয়ায় যারা আজকে সাকসেস রয়েছে, অনেকেই দেখতে পাচ্ছেন হাজার হাজার পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স কিংবা সাবস্ক্রাইব, যেটাই ভাবেন আপনি। সো তাদের পিছনের যদি ইতিহাস শুনেন, তাদের গল্পটা যদি আপনি শুনতে যান, আপনি রীতিমতো চমকে যাইবেন যে আসলে এত কষ্ট করার পরেই কিন্তু সবাই কলম সফল হয়। যেমন একে একে ধাপে ধাপেই কিন্তু সকলেই ওঠে, কিন্তু যখন আপনি সফলতা চূড়ান্তে পৌঁছাইবেন তখনই কিন্তু আপনাকে মানুষ গণনা করবে এবং কি মানুষে সব সময় ওই সময় আপনাকে মূল্যহীন করবে। তো অবশ্যই যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, অবশ্যই মেইন যে জিনিসটা আমি মনে করি, অনলাইনে আসার ফার্স্ট আপনি দু একটা ভিডিও আপলোড করছেন, 15-20টা আপলোড করছেন, এর ভিতরে আপনি হয়রান না হয়ে ইনশাআল্লাহ আপনি ধৈর্য ধরে নিয়মিত ভিডিও আপলোড করেন। হয়তো বা আজকে দেখা যাচ্ছে আপনি 15 থেকে 20টা ভিডিও আপলোড করছেন। হ্যাঁ, অনেকের আছে যে অল্প কিছু ভিডিওর মাধ্যমেই কিন্তু অনেকেই ভাইরাল হচ্ছে, আবার অনেকে অনেক পরিশ্রমের মধ্যে ভাইরাল হচ্ছে। কিন্তু একটা জিনিস আপনি ফলো করবেন, যারা দেখা যাচ্ছে অল্প ভিডিওর মাধ্যমে আপলোড করে ভাইরাল হচ্ছে, এই জিনিসটা থেকে আমি যেটা মনে করি, একে একে আস্তে আস্তে ধাপে ধাপে যেই চ্যানেলগুলো গ্রো করছে কিংবা ভাইরাল হচ্ছে, এই চ্যানেলগুলো কিন্তু রিলস অনেকটা বেশি থাকে, যেই কারণে ওই চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল দেখা যাচ্ছে যে ক্ষেত্রে আস্তে আস্তে হচ্ছে, ওই ধাপে ধাপে কিন্তু হচ্ছেই, আর ওটা নিচে ডাউন হয় না। সো অবশ্যই আপনার মেইন ফোকাস করতে হবে অবশ্যই মানুষে কি বললো, কে কি বলতেছে এটা না শুনে আপনি ধৈর্য ধরে নিয়মিত ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ একদিন আপনিও কিন্তু সফল হবেন। আমি এই চ্যালেঞ্জটা আজকে দিয়ে দিলাম। সো অবশ্যই এই চ্যালেঞ্জটা আমি এই ভিডিওতে দিচ্ছি কেন, এই জন্যই যে আমাদের আগে একটা পেজ ছিল, যদিও আমরা প্রায় এক বছর, বিগত এক বছর পরিশ্রম করার পরে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এক বছর পরিশ্রম করার পরে ওই পেজে কিন্তু আমরা সফল হয়েছিলাম। যদিও আমাদের ভুলের জন্যই আমাদের পেজটি আমরা হারিয়েছি। আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন।
Noyon First Block। আমাদের ইউটিউব চ্যানেলে যারা যাবেন অবশ্যই কমেন্ট করে আসবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন। আর অবশ্যই কলম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে, এটা কিন্তু বিগত আরও 2 বছর আগের চ্যানেল, 2 থেকে 2.5 বছর হবে আমাদের ইউটিউব চ্যানেলের আজকে বয়স। সো এর ভিতরে আপনারা দেখবেন 20 থেকে 15টা ভিডিও আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছে। সো এইটা আমাদের বিগত এক বছর অপেক্ষার, কিন্তু এক বছর কিন্তু আমাদের অপেক্ষা করতে হয়েছে এই 20 থেকে 15টা ভিডিও ভাইরাল করার জন্য। সো অবশ্যই এজন্য আমি এই চ্যালেঞ্জটা দিচ্ছি যে অনলাইনে যদি কেউ ধৈর্য ধরে পরিশ্রম করতে পারে, অবশ্যই অবশ্যই সে সাকসেস হবে। এই জিনিসটা আমি 100% গ্যারান্টি দিতে পারবো। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের গ্রাম এই পেজে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আমাদের পেজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কিংবা ফলো করে রাখবেন, কেননা আমরা কিন্তু নিয়মিত রিলস কিংবা ফুললি ভিডিও দেওয়ার আপলোড করার চেষ্টা করবো এখন হইতে। যদিও ফুললি ভিডিও হয়তো আর রেগুলার দিতে পারবো না, রিলসে অবশ্যই আপনাদের কাছে দেখা হবে। তো অবশ্যই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। অবশ্যই নেক্সট ভিডিও কিংবা রিলসে দেখা হচ্ছে।